দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে দর্শক বন্ধুরা পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আজকে 5 তারিখ,
আজকে 4 তারিখ।
আজকে 4 তারিখ। আচ্ছা, তো কি অবস্থা আঙ্কেল পেঁয়াজের বাজারের?
না, বাজার একটু উদ্যোগতি, কারণ প্রথম মাসে বছর মাসের প্রথম বাজার, আবার কয়েকদিন পূজার বন্ধ গেল, আজকে পূজার বন্ধ প্রায় শেষ করতে আজকে বাজারটা আজকে ভালো, মোটামুটি মাল যা আমদানি হয়েছে যথেষ্ট মাল কাটা হয়েছে।
হ্যাঁ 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 হুম হুম মানে বিক্রিও ভালো হইতেছে।
হ্যাঁ, বিক্রি ভালো হয়েছে, আজ খুব ভালো বিক্রি হয়েছে।
আচ্ছা, আজকে কি একটু বাজার বেশি আঙ্কেল আগের চেয়ে?
হ্যাঁ, আর দুই দিন আগে থেকে বাজার বেশি, গতকালকে থেকে আজকে বেশি, দেশের বাজার অনেকটা বেশি।
হুম হুম
ঢাকায় দেশের তুলনায় ঢাকায় বাজার কম।
হুম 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 ঢাকায় কম। আচ্ছা আচ্ছা, তো দাম মনে হয় একটু আর একটু পরিবর্তন বাড়তে পারে, সম্ভাবনা আছে।
দুই একটা হইতে পারে, বাজার এখন যে আমদানি হয়েছে তাতে দুই একটা বাড়তে কমতে পারে এই আর।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো আজকে মোটাটা কত করে, একদম মোটা আঙ্কেল?
আজকের মোটা মাল তো আমার কাছে নাই, একবার মোটা মাল এটা 66-67 বিকাইছে, এমনি মাল 65 টাকা বেচছে, আমরা মাল 65 টাকা মতো মাথায় বিক্রি করছি।
হুম হুম 65 করে মাথায় বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলা কোথায় আঙ্কেল? এইটা
এগুলো নগরকান্দার মাল,
এইটা কত বিক্রি করলেন নগরকান্দারটা?
এটা এখনো বিক্রি করি নাই, এটা আছে, এটা মাল আছে, এখনো বিক্রি করি নাই।
আচ্ছা আচ্ছা, এইগুলা না। আচ্ছা, তো এখন কৃষক ভাইদের হাতে পেঁয়াজের পরিমাণ কেমন আছে?
আছে পেঁয়াজের এখন তার 1-1.5 মাস 2 মাস বাকি আছে, নতুন পেঁয়াজ আবার পৌষ মাসের দিকে আসে, এখন আশ্বিন মাসে প্রায় অর্ধেক চলে গেল গা।
হুম হুম
কার্তিক অগ্রহায়ণ এই 1.5 মাসে যা আছে তা পর্যাপ্ত পরিমাণ যাই পেঁয়াজ আছে তাতে 1.5 মাস চলবে।
1.5 মাস চলবে।
হ্যাঁ, অনায়াসে 1.5 মাস চলে যাবে, কারণ এখনো চারানা মাল আছে, বারানি মাল গেলেও এখনো চারানা মাল এখনো গৃহস্থের কাছে আছে, ব্যাপার স্টক পার্টির কাছে আছে, স্টক আলারা মাটি এখনো ছাড়ে নাই।
আচ্ছা, তো কৃষকে রাখি ব্যবসায়ীদের তো আঙ্কেল বেশি সুবিধা।
রাখি ব্যবসায়ী আলারা এখনো লোকসানের মধ্যে আছে, কারণ এই মাল যখন কিনছে তখন বাজার ছিল 2200 থেকে 2500 টাকা পর্যন্ত মাল কেনা ছিল, তো ওই পরিমাণ বাজার এখনো হয় নাই, যেই কারণে স্টক পার্টিরা মাল তারা ছাড়ে নাই, কারণ স্টক পার্টির মাল ঘাটতি আছে, ঘাটতি দিয়ে প্রায় 3000 টাকা মন পড়ে গেছিল, ওই পরিমাণ বাজার হয় নাই, মাল এখনো ছাড়ে নাই, গৃহস্থর মাল বিক্রি করতেছে।
হুম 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 হুম
হয়তো আগামী দিনে হয়তো এই 15 দিন পরে হয়তো কার্তিক মাস থেকে ওই স্টক পার্টি মাল বিক্রি করতে বাধ্য হইব।
ওই সময়। আচ্ছা আচ্ছা,
না, প্রতিটা মানুষই এখন কার্তিক মাস পর্যন্ত অপেক্ষা করে, কার্তিক মাস পরে মাল, কার্তিক মাসের মধ্যে মাল বিক্রি করতে অগ্রহায়ণ মাসে অনেক ঘাটতি হয়ে যায়, মাল গজাই যায়, যেই কারণে কার্তিক মাসটাই একদম বেচার জন্য এক উত্তম সময়।
হুম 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 হুম
কিন্তু এই বছর পর্যায়ে যে পরিমাণ মাল আছে তাতে ওই বড় ধরনের কোনো গ্যাপ হওয়ার সম্ভাবনা নাই বাজার।
হুম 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 তো মুড়ি কাটা কি লাগানো শুরু হয়েছে আঙ্কেল?
হ্যাঁ, অনেক জায়গায় লাগানো শুরু হয়েছে, উত্তরবঙ্গে ঈশ্বরদী, চুয়াডাঙ্গা ওই সাইডে লাগানো শুরু হয়েছে, আর বৃহত্তম ফরিদপুরে 15 দিন পরে লাগানো শুরু হয়ে যাবে কার্তিক মাসে।
হুম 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 তো প্রথমে লাগায় কোথায়? ঈশ্বরদীতে?
হ্যাঁ, ঈশ্বরদী, পাবনা, ঈশ্বরদী, চুয়াডাঙ্গা, তারপরে ইয়ে
হুম
ওই সাইডটার মধ্যে বেশি আগে আগে লাগায়।
হুম, এবছর মনে হয় বীজের দামটা কম আছে বর্তমানে।
হ্যাঁ, বর্তমানে বছরে গতবারের তুলনায় অর্ধেক দামও নাই, চারানার দাম আছে। গতবার 18-20 হাজার পর্যন্ত বিছানের দাম ছিল, এবার সবাই মাত্র শুরু হয়েছে, 2-2.5 হাজার টাকা দাম বিক্রি চলতেছে, এখনো 3000 পার হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা, গতবারের চেয়ে অনেক কম, অনেক কম আছে।
অনেক কম, অনেক কম।
এবছর মনে হয় উৎপাদনও কৃষক বেশি করবে মনে হয় মুড়ি কাটাটা।
না, এমনি তো এই বছরে মায়ের খেয়েছে পেঁয়াজের গৃহস্থ ব্যাপারে কেউ তার লাভবান না, তারপরে হয়তো জমি আছে, মাল লাগাবে, এটি আমরা আশা করি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো বড় ধরনের অনেক কিছু ইয়ে সম্ভাবনা নাই।
রসুন কত আঙ্কেল আজকে এইটা?
রসুনের বাজারে সর্বোচ্চ মায়ের খাইছে।
হ্যাঁ
এই রসুন 4000 5000 টাকা মনকে ছিল যখন উঠায় তখন, এখন এই বাজার হলো 1500 2000 টাকার মধ্যে, মাথায় 50 টাকা 55 টাকা মাথায় দিয়ে রসুনের বাজার।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক লস রসুনে, বিশাল লস তাহলে
লোকসান মানে কাকে কয়, মানে জীবন মরণ শেষ। এক কেজি রসুনের 70 টাকা 60 টাকা লোকসান পার কেজিতে।
রসুনে। কৃষক তো শেষ একবারে।
কৃষক একবার দিশাহারা হয়ে গেছে।
মূলত চায়না রসুনের দামটা বেশি থাকলে এইটার দাম বাড়ে।
এটার দাম বাড়তো। তাছাড়া দেশে পর্যাপ্ত রসুন আছে, রসুনের মাল খাইতেছে কম।
হুম হুম হুম
এই দেশের মানুষ বাঙালিরা হলো যখন বাজার কমে তখন খায় না, যখন বাড়ে তখন খায়।
হুম হুম হুম।
বাঙালি সবসময় উল্টা চলে
কম থাকলে খায় না।
না, যখন বাজার কমে থাকে তখন নেয় না, যখন বাড়তে থাকে তখন নিতে থাকে, তখন আরো বাড়বো আরো আশা করে আরো বেশি নেয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল কৃষকরা এখন রেগুলার তো মাল আমদানি করবে যা আছে।
মাল আমদানি হইতে থাকবো, মাল তো সারা বছরে আমদানি হয়। তারপরে এক একটা সময় একটু সময় অসময় একটু কমে বাড়ে, মাসের শেষের দিকে এমনি বাজার একটু কম থাকে। এখন মাসের প্রথম দিকে বাজার, তাই বাজারটা ভালো আছে। তাই কৃষক এইসব দামে মাল বিক্রি করতেছে।
হুম
হাটে বাজার আজকে পর্যাপ্ত আমদানি আছে, কয়েকদিন বৃষ্টিও গেল, হয়তো এই আগামী সপ্তাহে বাজারটা আরো স্থির এসে পড়বে।
হুম হুম। আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।